আমার ভালোবাসিস তুই?
আমি তোমার অনেক ভালোবাসি।
আমার জীবন যৌবন সব তুমি বয়ফ্রেন্ডে বুকে রাখা, তাই না?
তুমি এক কাজ করতে পারো না? আমার বাসায় তো কেউ থাকে না, তুমি তো সবসময় আমার বাসায় থাকতে পারো। তুমি বুঝো না, তোমার ছাড়া আমার ভালো লাগে না। আর আমার একলা একলা থাকতে ভালো লাগে বলো? হুম, তুমি তো খালি কাজের ছলনা দেখাও যে কাজ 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 আছে। আচ্ছা দাঁড়াও, কি জানি ফোন দিছে। এই চুপ চুপ চুপ, আমার হাজবেন্ড ফোন দিছে, কথা বলো না। হ্যালো, হ্যাঁ শোনা বলো। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আর তোমার ছাড়া আমি ভালো থাকি বলো? কেমনি ভালো থাকি তোমার ছাড়া? তোমার না আমি অনেক ভালোবাসি। আর তুমি বিদেশ কতদিন থাকবা বলো তো? তুমি কি আসবা না? খালি বলো আসবা আসবা, তোমার ছাড়া আমার ভালো লাগে না। তুমি তাড়াতাড়ি চলে আসো বাংলাদেশে। হুম, তুমি জানো না, এত বড় বাসার ভিতরে আমি একা থাকি, আমার ভালো লাগে তোমাকে ছাড়া? আমি তোমার অনেক মিস করি।
আমার ভাই তো মুখের কথা বিশ্বাস করবে না, তো ভাবি কুকীর্তি ভিডিও করে দেখাই।
আমি তোমার অনেক ভালোবাসি। তুমি যত তাড়াতাড়ি পারো চলে আসো। আচ্ছা শোনো শোনো, আমি তো রান্না বসাইছি, আমি রান্নাটা শেষ করি তারপরে তোমার সাথে কথা বলি, ঠিক আছে? আচ্ছা ওকে, বাই।
আরেক পুরুষ বুকে নিয়ে আমার ভাইয়ের সাথে মিথ্যা কথা বলতাছেন। বিদেশে থাইকা আমার ভাই কত কষ্ট করতাছে, আমার ভাবি আমার ভাইকে ঠকাইতাছে। এই ভিডিও আমার ভাইয়ের কাছে পাঠামু, আপনি পরপুরুষ লইয়া মজা করেন।
আজকে আসো না, দুজন একসাথে ঘুমাই। আমার ভালো লাগে না, তুমি জানো না আমি একা থাকি। আরে তুমি?
কার সাথে ঘুমাবা আজকে?
ও, আমার বান্ধবী আছে না লিমা, ওই ওনারে ফোন দিছিলাম যে একা একা থাকতে ভালো লাগে না তো, এই জন্য বলেছিলাম যে তুই আয়, আইলে একসাথে ঘুমাবো।
ও।
তুমি আসছো আমার বলো না, আমার বলে আসলে না তো।
না, একটা সারপ্রাইজ দিতে চলে আসলাম। চিন্তা করলাম যে বিদেশে তো অনেকই থাকলাম, অনেক পরিশ্রম করলাম, যে পরিশ্রমটা করছি আসলে বলার মতো না। সকালবেলা ঘুম থেকে উঠছি, সেই ফজরের নামাজ পড়ছি, তারপরে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, খাবার নিছি, আবার কোম্পানিতে চলে গেছি, গাড়ি আসছে, গাড়িতে করে নিয়ে গেছে। সারাদিন পরিশ্রম করছি, তারপরে আবার আসছি। আর মাঝে মধ্যে জানো ওভার টাইম করতাম, খুব কষ্ট হইতো। তারপর যখন তোমার কথা মনে হইতো, আমার মনে হইতো আমার ফ্যামিলির আত্মীয় স্বজনের কথা মনে হইতো, তখন চিন্তা করতাম না, আমার তো কষ্ট করতে হবে, আমার পরিশ্রম করতে হবে, আমার টাকা ইনকাম করতে হবে। টাকা ছাড়া না পুরুষ মানুষের কোনো দাম নেই। পুরুষ মানুষরা কখনোই নিজের জন্য ইনকাম করে না, কাদের জন্য করে জানো? তার ফ্যামিলির জন্য, তার বউর জন্য, বাচ্চার জন্য। পুরুষ মানুষের কষ্ট কেউ বোঝে না। এত পরিশ্রম করার পরেও যদি যখন শুনি বউ অন্য একজনের সাথে রিলেশন করছে, অন্য আরেকজনের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক করে, বাসায় নিয়ে আসে, একসাথে ঘুমায়, এই কথাগুলো জানার পরে আসলে আমি নিজের আর কন্ট্রোল করতে পারলাম না।
তুমি কার কথা বলতেছো?
অনেক প্রবাসীর বউ আছে খুব ভালো, অনেক ভালো। এই প্রবাসীর বউদের কেউ কখনো খারাপ করতে পারে না, যত খারাপ পুরুষই আসুক। আর এই তোমার মতো কিছু নারীরা আছে যাদের হাজব্যান্ডরা বিদেশে থাকে, হাড় ভাঙা পরিশ্রম করে, পরিশ্রম করে টাকা পাঠায়, মচর মচর করে ভাঙে, আর পরপুরুষ বুকে নিয়ে ঘুমায়, আর স্বামীকে ফোন দেয়। স্বামীকে ফোন দিয়ে বলে আমি তোমাকে খুব মিস করতেছি, তোমার জন্য আমার জান কলিজা খুব কান্না করতেছে, তুমি চলে আসো, আমার জীবন যৌবন সব তুমি, বয়ফ্রেন্ডে বুকে রাখা, তাই না?
আরে তুমি কি বলতেছো? আমি তো তোমারই ভালোবাসি, তুমি এগুলো কি বলতেছো?
আমারে ভালোবাসো? হুম, আমারে ভালোবাসোস তুই? আমারে ভালোবাসোস? হ্যাঁ, তুই মনে করছ আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না? হ্যাঁ, আমি ছোট খোকা, তুই আমার যা বুঝাবি আমি তাই বুঝবো।
তুমি এগুলো কি বলতো? তুমি কি পাগল?
আমি কি বলতেছি? আমি কি বলতেছি? আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই। আমি বিদেশে থেকে ভালো ছিলাম। যখন তোর এই কুকীর্তির কথা আমি নিজে দেখছি, নিজের চোখে, নিজের কানে শুনছি, সেদিন থেকে আমি পাগল হয়ে গেছি। আমি তো আসতাম না দেশে, আমি আসতাম না।
কি দেখছো তুমি এখন? কি দেখছো?
কি দেখছি? আমি যদি তোরে দেখাই তুই নিজেও পাগল হয়ে যাবি।
কি?
দেখ তো কার বুকে কে, চিনতে পারস? হুম, তোর বুকে এটা কে? এই লোকটা কে তোর বুকে? তুই নিজেই দেখ। হ্যাঁ, কি ক্লোজ, ঠিক তোর এইখানটায় মাথাটা।
তুমি এই ভিডিও কই পেয়েছো?
এই ভিডিও কই পাইছি? যাদের সাথে রঙ্গলীলা করিস তারাই তো দেয় আমাকে। কেমনে পারলি? এই কেমনে পারলি এই কাজটা করার জন্য? হ্যাঁ, তোরে কি আমি টাকা দেই নাই, সুখ দেই নাই, শান্তি দেই নাই, বিলাসী জীবন দেই নাই, ভালো জায়গা রাখি নাই, ভালোটা খাওয়াই নাই? শরীরের এত চাহিদা তোর? এই তোর শরীরের এত চাহিদা? হ্যাঁ, আমার বলতি, আমার বলতি তোর শরীরের অনেক চাহিদা। তোরে কি করতাম জানোস? হুম, আমি নিজ হাতে দলে দিয়ে পড়লি আছে না, ওইখানে দিয়ে আসতাম, থাকতি, তোর যত লাগে নীতি।
শোনো, আমি আবেগের বসে আমি একটু ভুল করে ফেলেছি।
সেরা ভাই, তোর এই ইজ্জত, তোর এই শরীরের লজ্জা আরেকজনে তুই দিতে পারছস? হুম, এই ইজ্জত যেভাবে পারস লুটাই দিছস। তোর লজ্জা স্থানগুলো ওই লোকেরা দেখছে, ওই লোক দেখছে তোর লজ্জা স্থানে সেই স্পর্শ করছে, তারপরেও তুই কিভাবে চিন্তা করস? হ্যাঁ, তোরা মাফ করে দিব? এটা তো ভুল না, অন্যায়, অন্যায় করছস, ডাইরেক্ট অন্যায়, যাই না শুনে অন্যায় করছস। এই অন্যায় আমি কখনো মাফ করবো না, কখনোই না।
মাফ করে দাও, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
স্পর্শ করবি না আমারে। আমি চাই তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
কি বলতেছো তুমি? আমি
শোন, আমি চাইতেছি না লোকজন জানাইতে, আমি কারোর সাথে এই বিষয়ে কোনো কথা বলবো না। আমি কি বলবো জানোস? হ্যাঁ, আমি ভালো না, আমি খারাপ, এই জন্য আমার বউ চলে গেছে আমার কাছ থেকে, বুঝতে পারছস? বের হয়ে যা প্লিজ, প্লিজ বেরো, বেরো।
তুমি আমার একটা বারের মতো মাফ করে দাও।
মাপের রাস্তা নাই, হাত ছাড়, মাপের কোনো রাস্তা নাই এখানে। মাপ তারই করা যায় যে ভুল করে। এটা তো ভুল না, বললাম না এটা ভুল না, এটা অন্যায়, বুঝা শোনা অন্যায়। তোর শরীরের চাহিদা মিটাইতে যা আজকে আমার সংসারটা তুই তছনছ করে দিছস, তছনছ করছস না? বেরো, বেরো, যা।
তুমি মাফ করে দাও।
মাপ মাপ হবে, তুই তোর নিজের যা, নিজের সাথে মাপ কর যা।